মানে একটা বাসায় মানে ভাড়া বাসায় আমার রাখছি, রাখার পরে শারীরিক খারাপ ইয়া করছে,
এই ভিকটিম এবং অপর দুইজন ব্যক্তিকে নগ্ন করে তারা ভিডিও ধারণ করে।
গত বছরের শেষ দিন ৩১শে ডিসেম্বর স্থানীয় আকরাম খান নামের এক টিকটকার এই তরুণীকে নতুন একটি tiktok ভিডিও তৈরির জন্য বোয়ালমারী উপজেলা থেকে ভাঙ্গায় ডেকে নেন।
এই লোভ লালসা দিয়ে হচ্ছে আমার নিয়ে আসছে। নিয়ে আসার পরে সে হচ্ছে গিয়ে আমার মানে একটা বাসায় মানে ভাড়া বাসায় আমার রাখছে।
এরপর বারোয়া গ্রামে এক বাড়িতে আটকে রেখে এই তরুণীকে বিভিন্ন প্রলোভন দেখিয়ে প্রথম দফায় ধর্ষণ করেন আকরাম হোসেন।
মানে রাত্রেবেলা আমার সাথে আর কি মানে শারীরিক খারাপ ইয়া করছে। করার পরে তো আমি অনেক মানে ভীত হয়ে গেছি, আমি মানে চলে আসবো সব খারাপ কথা আমার বলছে জাস্ট ভালো ভিডিও করবে, টাকা উপার্জন করবে, এটা বলে নিয়ে আসছে।
এরপর সেখান থেকে ওই তরুণীকে আকরাম ও তার দুই সহযোগী অন্য একটি ভাড়া করা বাড়িতে আটকে রাখেন।
তারপর পার্লারের কাজ করে একটা আপু, তো আমার ওই আপুর বাসায় রাখছি। আপুর বাসায় রাখার পরে দুদিন হয়েছে, তো আপুর বাসায় দুদিন থাকছি। তিন দিনের দিনে রাত্রিবেলা মানে রাত 1টা বাজে চারজন ছেলে আসছে।
এরপর স্থানীয়দের বিষয়টি সন্দেহ হলে স্থানীয় ইউনিয়ন পরিষদের মেম্বার আনারউদ্দিন ও তার ছেলে সাইদুল মোল্লা সহ আরও ৫-৭ জন সহযোগী ওই তরুণীকে বসতঘরে আটকে রাখেন।
আর সেই মানে যে আমাকে আনছে আকরাম, তার সাথে আবার আর একটা ছেলে, সেই ছেলেটাও ঢাকায় মানে এই অনলাইনে কাজ করে, তো তার সাথে পরিচিত। সেই ছেলের সাথে আমার আগে পরে কোনো পরিচিত নেই, তার সাথে পরিচিত, সে আসছে তার সাথে তার আবার একটা ভাড়া বাড়িতে আসছি। কিছু বলছি যে তোমরা এরকম আকরামের সাথে কি ভিডিও করতে আসছেন, তেন তোমাদের সাথে একটা মেয়ে ছিল, তোমাদের আইডি কার্ড মার দাও। তারপরে আবার আমার কথা জিজ্ঞেস করছে সেই মেয়ে কোথায়, সেই মেয়ের আইডি কার্ড লাগবে। তো বলছে যে সেই মেয়ে পাশে একটা আপুর বাসায় থাকে, ওই জুয়েল আবার আপুর ডাক দিছে, ডাক দিলে আপুর একটা ভাগ্নি আছে, মানে আনুমানিক 1টা বাজে, মানে আমরা ঘুমাবো। পরে আপু ওই ভাগ্নিটা দরজা খুলছে, দরজা খুলে দিলে তারা জুয়েল আবার ভিতরে আসছে, তার সাথে সাথে আবার দুই তিনটে ছেলে আসছে ভিতরে। মানে পরে আসলে পরে সে তোমার এখন আমাদের সাথে যাইতে হবে না। আপু বলতেছে কি যে কেন একটা মেয়ে এত রাত্রে এখন কোথায় যাবে?
ভুক্তভোগী এই তরুণী জানান, রাত ১২:৩০টার পর প্রায় ২ ঘণ্টাব্যাপী ইউপি সদস্যের ছেলে সাইদুল সহ তার ৫-৬ জন সহযোগী ওই তরুণী ও আকরামকে বিবস্ত্র করে বেধড়ক মারপিট করে এবং বিভিন্ন অশ্লীল অঙ্গভঙ্গিতে মোবাইলে ভিডিও ধারণ করে। এক পর্যায়ে ওই তরুণীর অশ্লীল ভিডিও দিয়ে ব্ল্যাকমেইল ও মোটা অঙ্কের টাকা দাবি করেন ইউপি সদস্যের ছেলে ও তার সহযোগীরা।
খারাপভাবে ভিডিও নেওয়ার পরে তারা আমাদের দুজনকে, আমাকে আর জুয়েলকে ওইখানে রেখে তারা দুজন চলে।
পুলিশ জানায়, ওই রাতেই ওই তরুণীকে দুই দফা ধর্ষণ করে আকরাম ও তার সহযোগী জুয়েল মোল্লা। পরবর্তীতে এই ঘটনার বিষয়টি থানা পুলিশকে জানালে গভীর রাতে ওই এলাকায় অভিযান চালিয়ে ভুক্তভোগী ওই তরুণী সহ ৬ জন যুবককে আটক করে পুলিশ।
টিকটকের প্রলোভন, tiktok এবং মোটা অঙ্কের টাকার প্রলোভন দেখায় আকরাম নামে জনৈক এক ব্যক্তি ভাঙ্গা থানা এলাকার চুমুদ্দি ভাঙ্গা থানা এলাকার চুমুদ্দিতে তাকে ধর্ষণ করে, একটি বাড়িতে আটক রেখে ধর্ষণ করে। পরবর্তীতে তার অপর এক সহযোগী জুয়েল মোল্লা তাকে ধর্ষণ করে। এমন অবস্থায় আশপাশে কিছু বখাটে লোকজন ঘটনাটি টের পেয়ে উক্ত বাড়িতে যায় এবং উক্ত বাড়িতে গিয়ে এই ভিকটিম এবং অপর দুইজন ব্যক্তিকে নগ্ন করে তারা ভিডিও ধারণ করে। এমন সংবাদের ভিত্তিতে এমন সংবাদ আমি থানায় প্রাপ্ত হওয়ার পরপরই থানা এলাকার বিভিন্ন জায়গায় অভিযান পরিচালনা করে দুইজন ধর্ষক এবং যারা ভিডিও ধারণ করছে এমন চারজন আসামিকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই। উক্ত ঘটনার বিষয়ে দুইটি আলাদা ধর্ষণ মামলা এবং একটি পর্নোগ্রাফি আইনের মামলা রেকর্ড।